আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো চ্যামেট লাইভ অ্যাপসে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আমার ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনাদের অ্যাকাউন্ট করতে হলে সমস্যা হলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি অ্যাকাউন্ট করে দেবো। হ্যাঁ, আর দ্বিতীয়ত অ্যাকাউন্ট করার জন্য আমার ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক দিয়ে আপনারা অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে। আপনারা লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট না করলে আর্নিং করতে পারবেন না, প্লাস উইথড্র করতে পারবেন না। তো আপনারা প্রথমেই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা করে নেবেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম দুইটা ইন্টারফেস আসবে, একটা আসবে হচ্ছে জিমেইল আর একটা হচ্ছে ফোন। তো আপনারা যদি জিমেইল দিয়ে করতে চান সেক্ষেত্রে এই যে জিমেইলে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এখানে আপনার জিমেইলটা বসায় দেবেন, ঠিক আছে, শুধু জিমেইলটা বসায় দেবেন। আর এই যে এটা দেখেন @gmail.com, এটা বসাতে হবে না, আপনারা শুধু জাস্ট এখানে এই যে জিমেইলটা বসায় দেবেন, এখানে জিমেইলটা বসায় দেবেন, আর এটা দিতে হবে না আপনাদের, ঠিক আছে। এটা দেওয়ার পর জিমেইলটা বসায় দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন ইমেজ ভেরিফিকেশন কোড, এই জায়গায় আপনি এই কোডটা বসায় দেবেন, ঠিক আছে। এখানে বসায় দেবেন, জিমেইল দেওয়ার পর এখানে বসায় দেবেন 0924, ঠিক আছে। এটা বসানোর পর এই যে দেখতে পাচ্ছেন এখানে নিচে লেখা আছে সেন্ড, এই সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনারা সঙ্গে সঙ্গে আপনাদের জিমেইলে যাবেন। জিমেইলে যাওয়ার পর ওখানে আপনাদের 6 সংখ্যা বা 4 সংখ্যার ভেরিফিকেশন কোড যাবে, ওইটা আপনারা কপি করে এই যে এখানে আছে এখানে ক্লিক করে ওই সংখ্যাটা বসায় দেবেন। বসায় দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে বাইন্ড লেখা আছে, এই বাইন্ডে ক্লিক করবেন। এই বাইন্ডে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আপনাদের ডাউনলোড অপশন আসবে, আপনারা ডাউনলোডে ক্লিক করবেন, ঠিক আছে। ডাউনলোডে ক্লিক করার পর আপনাদের যখন ইনস্টল হবে তখন সব কিছু আপনারা চ্যামেট অ্যাপসের অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর ওখানে দেখবেন মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করে আপনারা জিমেইলে ক্লিক করবেন, ঠিক আছে। জিমেইলে ক্লিক করার পর আপনাদের আবার জিমেইলটা দিতে হবে, যে জিমেইল দিয়ে আপনারা অ্যাকাউন্ট করছেন শুধু জিমেইল দিতে হবে। এই যে @ এটা দেওয়া লাগবে না, শুধু জিমেইল দিয়ে নেক্সটে করবেন। নেক্সটে ক্লিক করার পর আবার আপনাদের জিমেইলে কোড যাবে, ওই কোডটা বসায় দিয়ে আপনারা নেক্সটে ক্লিক করার পর আপনাদের মেল এবং ফিমেল অ্যাকাউন্ট আসবে, আপনারা অবশ্যই ফিমেল অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে। ফিমেল অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্টটা করে নেবেন। তারপর আপনারা প্রোফাইলটা সাজাবেন, পিকচার দেবেন, ফেস ভেরিফাই করবেন, যে লাইভ করবে তাকে প্রোফাইল পিকচার দিতে হবে এখানে, হ্যাঁ। তো আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। জিমেইল দিয়ে আপনারা এভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অবশ্যই ফিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, প্লাস লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করতে হবে, তাছাড়া আর্নিং বা উইড্রো কোনোটাই কিছুই করতে পারবেন না, ঠিক আছে। তো এখন আপনাদের যদি অ্যাকাউন্ট করতে সমস্যা হয় অবশ্যই আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন, আমি অ্যাকাউন্ট করে দেবো। হ্যাঁ, তো এখন জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করার সম্পূর্ণ দেখালাম। তো এখন আমি দেখাবো আপনারা ফোন নাম্বার দিয়ে কীভাবে অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে। তো আমি এখন ফোন নাম্বার দিয়ে আপনারা যদি অ্যাকাউন্ট করতে চান সেক্ষেত্রে ফোনে ক্লিক করবেন, ঠিক আছে। ফোনে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কান্ট্রি কোড দেওয়া আছে, এই যে কান্ট্রি কোড এটা দেওয়া আছে। এটা দেওয়া থাকলে আপনারা এখানে অবশ্যই এখানে ক্লিক করে নাম্বার উঠাবেন শূন্য বাদে। আপনার যে 11 ডিজিটের নাম্বার আছে এটা শূন্য বাদে এখানে উঠাবেন, এখানে উঠাবেন। উঠানোর পর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ ভেরিফিকেশন কোড, এই যে এটা বসাই দেবেন 80, আপনাদের অন্যটার অন্যরকম কোড থাকতে পারে, 807 এটা বসাই দেবেন। দেওয়ার পর এই যে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনি যে নাম্বারটা ওখানে বসাই দিয়েছেন ওই নাম্বারে একটা কোড যাবে বা কল যাবে, কলটা রিসিভ করে সেই সংখ্যাটা এই ভেরিফিকেশন কোডে বসাই দেবেন। বসাই দিয়ে যে বাইন্ড লেখা আছে বাইন্ডে ক্লিক করবেন। তো বাইন্ডে ক্লিক করা মাত্রই আপনাকে ডাউনলোড অপশন আসবে, আপনার ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনাদের প্লে স্টোরেতে নিয়ে যাবে, ওখান থেকে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর সব কিছু অ্যালাউ করে দেওয়ার পর দেখবেন যে মোর অপশন আসবে। মোর অপশনে ক্লিক করে আপনারা ফোনে ক্লিক করবেন। ফোন লেখা আছে, ফোনে ক্লিক করার পর আপনাদেরকে যে নাম্বার দিয়ে আপনারা এখন অ্যাকাউন্ট করলেন ওই নাম্বারটা শূন্য বাদে বসাই দিতে হবে, ঠিক আছে। বসাই দেওয়ার পর আবার আপনাদের ফোনে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা দিয়ে আপনারা সেই ভেরিফিকেশন কোডটা বসাই দিয়ে আপনারা নেক্সটে ক্লিক করলে দুইটা অপশান আসবে, একটা ফিমেল আর একটা মেল। অবশ্যই আপনারা ফিমেলে ক্লিক করবেন, ঠিক আছে। অবশ্যই আপনাদের ফিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ফিমেলে ক্লিক করে নেক্সটে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনারা যার যে লাইক করবে তার একটা প্রোফাইল পিকচার দিতে হবে রিয়েল, তারপর ফেস ভেরিফাই করতে হবে, আপনার প্রোফাইলটা অবশ্যই স্যার সাজায় নেবেন, ঠিক আছে। আর ডেসক্রিপশন বক্সে আমার এজেন্সি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক দিয়ে আপনারা অবশ্যই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন। তাছাড়া ইনকাম করতে পারবেন না। লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করলে ইনকাম করতে পারবেন, লিঙ্ক ছাড়া অ্যাকাউন্ট করলে ইনকাম কোনোটাই কিছু করতে পারবেন না, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এজেন্সি বা হোস্টিং বা ডায়মন্ড রিচার্জ দিতে চাইলে, এজেন্সি হোস্টিং বা ডায়মন্ড রিচার্জ দিতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। আর হোস্টিং নিতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে হোস্টিং নিয়ে নেবেন। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।